Debolina's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে recipe. তো আজকে আমি একেবারেই ঘরোয়া রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি আজকে লাঞ্চের জন্য বানিয়েছি। এবং গরমের সময় এই রকম ঝিঙের ঝাল খেতে বা এইভাবে রান্না খেতে কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি, যারা আমরা বাঙালি। তো আমিও এইভাবে রান্না করি মাঝে মাঝে এবং আমারও খেতে খুব ভালো লাগে। তো চলুন আজকে রান্নাগুলো কমপ্লিটলি দেখে নেওয়া যাক। রান্নাগুলো কিন্তু আপনারা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবেন। প্রত্যেকটা রান্না কিন্তু ছোট ছোট জিনিস দিয়েই তৈরি হয়। তো প্রত্যেকটা জিনিস যদি অবশ্যই মানে নিখুঁতভাবে ফলো করা যায় তাহলে কিন্তু রান্না নিখুঁত হয়। আর একটা আধটা যদি স্কিপ হয়ে যায় সেটার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হয়ে যায়। তো এইগুলো হচ্ছে বাসি মাছ, মানে আগের দিনে যে মাছটা আমি নিয়ে এসেছিলাম তো সেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম। তো সেই মাছগুলোকে দুটো আমি মাছের ঝালের জন্য রেখেছি, আর দুটো আমি মাছের একটা মাথা ছিল আর একটা গাদা পিস ছিল, তো সেটাকে এভাবে ছোট ছোট করে আমি টুকরো করে ভেঙে ভেজে নিয়েছি। তো এটা আমি প্রথমে তুলে রেখে দেবো এবং ওই তেলের মধ্যে আলু কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, তো আলুটাকে আমি ভেজে নেব। তো আলুটাকে একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। তো আলুটা যখন ভাজা হয়ে আসবে অর্ধেকটা, তো তখন আমি ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। তো এইগুলো দিয়ে আমি ভালোভাবে এগুলোকে ভাজতে থাকবো। তো এবার আলুটা যখন আর সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী। তো এবার আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব তেলের মধ্যে দিয়ে। যখন আলুটা প্রায় একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি ওর মধ্যে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম তো সেই মাছ ভাজাগুলো আমি তুলে দেব। তুলে দিয়ে একসঙ্গে সবকিছু ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন এখানে আলুটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো মাছের ভাজাগুলোও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এরপর ওর মধ্যে সর্ষে বাটার জল আমি একটু অ্যাড করে দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আমি সবকিছু একটু ভালোভাবে সেদ্ধ করে নেব এবং সেই সঙ্গে মাছের যে যেগুলো আমি ঝুড়ো করেছিলাম সেটাও আলুর সঙ্গে মিক্সড হয়ে যাবে। এবার দেখুন রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্না থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। দেখতেও খুব সুন্দর হয়েছে এবং এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারা এইভাবে এই মাছের ঝুড়াটা কিন্তু বানাতে পারেন। আলু দিয়ে সত্যিই অসাধারণ খেতে লাগে। এটা দিয়ে গরম গরম ভাত অনায়াসে শেষ করে দেওয়া যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজটা বাদামি বর্ণ করে ভাজবো। ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে একটু আলগা ফাঁক করে দেব, মানে একটু জায়গা করে নেব। জায়গা করে ওর মধ্যে আরো কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার একটু ওর মধ্যে জায়গা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়নটা আমি এখানে ছোটো চামচের দু চামচ বা দেড় চামচ দিয়েছি। দিয়ে আমি পাঁচ ফোড়নটা যখন ফুটে লাল হয়ে যাবে মেথিগুলো, এরপর ওর মধ্যে সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে একটু ভেজে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যেগুলো একটু বড় করে কেটেছিলাম, তো আলু আর দিয়েছি পুঁই ডাঁটা। এই আলু পুঁই ডাঁটা ঝিঙের ঝালটা কিন্তু মায়েদের দারুণ খেতে লাগে। এটা একেবারেই ঘরোয়া রান্না, তো আপনারা এইভাবে রান্না করবেন, ভীষণ সিম্পল এই রান্নাগুলো। এবং লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো দিয়ে আমি সমস্ত একসঙ্গে মিক্সড করে একটু কষিয়ে নেব ভালো করে। এরপর কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ঝিঙে, কেটে রেখেছিলাম যেটা, তো ঝিঙে এখানে আমি অ্যাড করে দিয়েছি। তো ঝিঙে দিয়ে আমি ভালো করে সব কিছু সে কষিয়ে নেব। তো এটা একটু ঝিঙে থেকে কিন্তু জল বেরোয়, তো সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তো ঝিঙে জল বেরিয়ে কিন্তু কিছুটা সবজি এখানে সেদ্ধ হয়ে যাবে। আর লবণ তো আমার অলরেডি দেওয়া আছে, লবণ কিন্তু লাগলে দেওয়া দেওয়া যাবে, কিন্তু যেহেতু আমার সমস্ত কিছু অল্প অল্প, তো আমি এখানে অল্প অল্প করেই লবণটা ব্যবহার করি, কারণ বেশি হয়ে গেলে তখন কিন্তু খাওয়া যায় না, যেহেতু তরকারি সবই অল্প অল্প। এরপর ওর মধ্যে আমি একটু সর্ষে বাটা জল অল্প একটু পাতলা করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ফুটতে দেব। এবং ঝোলটা যখন ফুটে আসবে তখন ওর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। ভীষণ সিম্পল এই ঝোলটা, খেতেও বেশ ভালোই লাগে। ঝোলটা ফুটতে ফুটতে আমি এখানে একটা মশলা বাটা পেস্ট করে নেব। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি এখানে রসুন থেতো করে চার পাঁচটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এদিকে দেখুন ঝোলটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং বোলের বাটিতে আমি এটাকে নামিয়ে দেব। তো এইভাবে ঝোল, পাতলা পাতলা ঝোল খেতে বা ঝাল খেতে কিন্তু আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এইভাবে ঝাল রান্না করলে সত্যি কিছু খেয়েছি বলে যে মনেও হয় না এবং ভীষণ হালকাও লাগে। তো আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খেতে পারেন, এই ঝালটা খুব ভালো লাগে খেতে। তো এবার আমি কুমড়োগুলোকে দেখুন এইভাবে পাতলা করে কেটে দিয়েছিলাম, তো এটা লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে কুমড়োগুলোকে এইভাবে ভেজে নেব। কুমড়োগুলোকে এমনভাবে ভাজতে হবে যেখানে কিন্তু কুমড়োগুলো একেবারে গলে না যায়। এরপর কুমড়োটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে, ওর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে নেব। একটু অল্প আঁচে কিন্তু এই ভাজাটা ভাজতে হবে, না হলে কিন্তু এটা বেশি ঘাটাঘাটি হয়ে যাবে এবং তখন কুমড়োগুলো গোটা থাকবে না। তাই ভীষণ অল্প আঁচে, একেবারেই অল্প আঁচে সিম করে দিয়ে রান এটাকে করতে হবে। তো এবার অল্প একটু তেল আমি এখানে দিয়েছি, যেহেতু কাঁচা মশলাগুলো দিয়েছি সেগুলো একটু ভাজা ভাজা হবে বলে। তো এখানে দেখুন প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে কুমড়ো ভাজা, পেঁয়াজ, লঙ্কা, জিরে আর লঙ্কা দিয়ে রসুন দিয়ে ভেজেছি। এই ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা খুব ভালো লাগে। আর এখানে হয়তো লবণ অনেক সময় কম পড়ে যায়, আপনারা অল্প একটু লবণও এর সঙ্গে ভালো মানে ওই মশলার সঙ্গে মিক্সড করে দিতে পারেন। তো এখানে সব কিছু আমি সার্ভ করে দিয়েছি। আজকে এই ঘরোয়া রান্নাগুলো অবশ্য কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমি যেভাবে রান্না করি অবশ্যই সেই রান্নাগুলো কিন্তু সহজেই রান্না করা যেতে পারে। এবং যদি ভালো লেগে থাকে আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এইভাবে নিত্য নতুন রেসিপি দিতে আমারও ভালো লাগে। আর আপনারা যদি আমার রান্নাগুলো দেখে কোনো রিপ্লাই না করেন তখন আর ইচ্ছে করে না ভিডিও দিতে। তো আজকে আমি রান্নাগুলো একটু ট্রাই করে দেখব। প্রথমে আপনাদেরকে সত্যি খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে এইভাবে পাতলা হালকা পাতলা ঘরোয়া রান্না খেতে, আমার তো ভালো লাগে। আপনাদের কেমন কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই কুমড়ো ভাজাটা সত্যি অসাধারণ খেতে লাগে। এইভাবে আপনারা কিন্তু কুমড়ো ছাড়া পটলকেও এইভাবে ভাজতে পারেন, এটাও খেতে খুব ভালো হয়। তো আসছি আপনি পরের কোনো রেসিপি নিয়ে পরের কোনো ভিডিওতে। তো এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করতে থাকবেন, আর আমিও নিত্য নতুন অনেক রেসিপি দিতে থাকবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসছি।